Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
বাবা নাই আল্লাহ, অনেকে আন্দোলন করতে গিয়ে স্বৈরাচারের আন্দোলনে করতে আল্লাহ সতেরো বছর আল্লাহ আন্দোলন করতে গিয়ে অনেকে মৃত্যুবরণ করেছে, অনেকে আহত হয়েছে।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর যাত্রাবাড়ী সনটেক এলাকায় আলোচনা সভার আয়োজন করা হয়।
আল্লাহ খাস করে যারা আহত হয়েছে তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।
শনিবার তিরিশ আগস্ট বিএনপির উদ্যোগে আয়োজিত এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা চার পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ।
আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাদেরকে আল্লাহ জান্নাতে বাসী করেন। আল্লাহ আমরা অনেকে মামলা হামলায় বঞ্চিত, আল্লাহ আমাদের মামলা হামলাকে আল্লাহ সুস্থ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আয়োজন আল্লাহ যা কিছু আয়োজন করা হয়েছে মাওলা আল্লাহ কবুল করে নেন।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ আসনের প্রধান সমন্বয়ক ইমরান আহমেদ রাসেল।
আল্লাহ আমরা আগামীতে যেন আমরা আমাদের নেতা
এতে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ঢাকা পাঁচ আসনের সকল থানা, ওয়ার্ড ও ইউনিটের নেতাকর্মীরা।
যেন আমরা সংগঠনের প্রতি কাজ করতে পারি সেই তৌফিক দান করেন। আল্লাহ
উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর রাজধানীর রমনা গ্রিনে এক অনুষ্ঠানের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন।
সকল কর্মসূচিকে আল্লাহ যারা করতেছে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ আমরা যেন মহানবী না করি মাওলা, আমরা যেন সুন্দরভাবে সঠিকভাবে দায়িত্ব পালন করে অবস্থান আমরা থাকতে পারি সেই তৌফিক দান করেন।
প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে আগামী পহেলা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দলীয় কর্মসূচি উদ্বোধন করা হবে।
আল্লাহ মাবুদ খাস করে ঢাকা মহানগর দক্ষিণের আল্লাহ আল্লাহ জনাব রফিউল রঞ্জু ভাই সহ আল্লাহ তানভীর আহমেদ রবিন ভাই সহ আল্লাহ যারা দায়িত্ব পালন করতেছে আল্লাহ তাদের দায়িত্বকে আপনি কবুল করে নেন।
এ সময় আলহাজ সালাউদ্দিন আহমেদ বলেন, আমি বৃহত্তর ঢাকা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য হিসেবে ব্যাপক উন্নয়ন করেছিলাম।
দায়িত্ব পালন করতে গিয়ে যেন
আগামীতে পুনরায় এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হতে পারলে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমিদস্যুতা নির্মূল করব।
আল্লাহ যারা মুক্তিযোদ্ধা ছিল আল্লাহ দেশ স্বাধীনতার সকল মুক্তিযোদ্ধা করতে গিয়ে আল্লাহ তাআলা এই দেশকে যুদ্ধ হয়েছে সকল মুক্তিযোদ্ধাকে আপনি কিয়ামত পর্যন্ত মাফ করে দেন।
আপনারা আগামী ফেব্রুয়ারি নির্বাচনের জন্য প্রস্তুত থাকুন। ইনশাল্লাহ বিএনপি আগামীতে সরকার গঠন করে মানুষের ভোটের অধিকার ও গণতন্ত্র ফিরিয়ে দেবে।
আল্লাহ সকল মুক্তিযোদ্ধাকে আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্দেশে এই দলটাকে যেন আমরা সকলে ধরে রাখতে পারি সেই তৌফিক দান করেন।
Mushfiqur Rahman, live twenty four news.
আল্লাহ খাস করে আল্লাহ ইমরান আহমেদ রাসেল ভাইয়ের নেতৃত্বে আল্লাহ ঢাকা পাঁচ আমরা যেন আবার ঐক্যবদ্ধভাবে সংগঠনের প্রতি কাজ করতে পারি সেই তৌফিক দান করেন। রব্বানা আতিনা।
এমপি এবং জাতীয় নির্বাহী কমিটির বাণিজ্য সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ। আজকের প্রতিষ্ঠাবার্ষিকী সবাই সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাই।
আমাদের উন্নয়নের উপকার আল্লাহ সালাউদ্দিন আহমেদ সাহেব, আরও উপস্থিত আছেন ডেমরা যাত্রাবাড়ি নেতৃবৃন্দ ও আমার সামনে মুরব্বীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখানে বক্তব্য রাখার কিছু সময় নাই, বক্তব্য রাখতে অনেক সময় লাগবে, তো আমি একটি কথা বলে বক্তব্য শেষ করে দিব। আমাদের সালাউদ্দিন আহমেদ সাহেব যে জিয়াউর রহমান এই দেশের জন্য জীবন দিচ্ছেন, এই সালাউদ্দিনকে নিয়ে এই বিএনপিতে ঢুকাইছে, উনি যুবদল করছে নিয়ে, উনি অনেক অত্যাচার নির্যাতন আর সহ্য করতে হয়েছে বিএনপির আমলে, এরশাদের আমলে। তো যাই হোক, কথা আর বাড়ান যাব না। আমি আমার সাতষট্টি নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাজী হযরত আলী।
আওয়ামী লীগের সময় বিল্ডিং ছিল, আওয়ামী লীগের বিল্ডিং হিসেবে পরিচিত, তারা তারা ষড়যন্ত্র করছে। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না। সালাউদ্দিন ভাইয়ের আত্মশক্তিশালী করুন মানে বিএনপির আত্মশক্তিশালী করুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমাদের স্টিকার আসছে, এই স্টিকার পত্রিকা ঘরে ঘরে দিবেন, লাগাবেন। পাশাপাশি আমি আরেকটি কথা বলতে চাই, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র অনুযায়ী আমাদের সাধারণ জনগণ বলে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সময় অনেক আওয়ামী লীগ দোসররা বসে আছে যারা আপনাদেরকে বিরক্ত করার চেষ্টা করবে। তাই আপনাদেরকে সবাইকে একত্র হয়ে কাজ করতে হবে এবং কি আপনাদের প্রতিটি এলাকা আপনাদের ঘরের জনগণের পাশে থাকতে হবে। কারণ এই জনগণই আসল উদ্দেশ্য, এটা মনে রাখবেন। জনগণ ছাড়া এই দল টিকবে না। আপনারা যেমন আছেন, আপনাদের পাশাপাশি দলকে নিয়ে থাকতে হলে সব জনগণের পাশে থাকতে হবে। জনগণের জনগণের সুখ দুঃখে অনেক আওয়ামী লীগ দোসররা বসে আছে যারা আপনাদেরকে বিরক্ত করার চেষ্টা করবে। তাই আপনাদেরকে সবাইকে একত্র হয়ে কাজ করতে হবে এবং কি আপনাদের প্রতিটি এলাকা আপনাদের ঘরের জনগণের পাশে থাকতে হবে। কারণ এই জনগণই আসল উদ্দেশ্য, এটা মনে রাখবেন। জনগণ ছাড়া এই দল টিকবে না। আপনারা যেমন আছেন, আপনাদের পাশাপাশি দলকে নিয়ে থাকতে হলে সব জনগণের পাশে থাকতে হবে। জনগণের জনগণের সুখ দুঃখে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
সমন্বয়ক, বিশেষ করে পাঁচকে যিনি সমন্বয় করছেন সেই নেতা, এক সময় ছাত্র নেতা, পরবর্তী সময়ে বিএনপি নেতা, যিনি দলকে সুসংগঠিত করে বিভিন্ন মামলা খেয়ে দেশের বাইরে চলে গিয়েছিলেন, আবার দেশে এসে তিনি দায়িত্ব নিয়েছেন ঢাকা পাঁচকে কিভাবে সংগঠিত করা যায়। সেই নেতা আমাদের অত্যন্ত প্রিয়ভাজন নেতা ইমরান আহমেদ রাসেল এখানে উপস্থিত। মহানগরীর সদস্যবৃন্দ, শ্রদ্ধেয় কাজে তার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, আমি অনেক কৃতজ্ঞ। বর্তমানে আমাদের দেশনায়ক তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে। উনি কেবল তৃণমূল পর্যায়ে এই দলকে সংগঠিত করেছেন, এটা একটি ইতিহাস। আমার সাথে মাইলের পর মাইল হেঁটেছেন, প্রত্যেকটি এলাকায় ঘুরেছেন এবং তার নেতৃত্বে আজকে এই দল প্রতিষ্ঠিত হয়েছে। সেই সুদূরে তিনি পরিশ্রম করে আবার রাত্রেবেলা আমাদের সাথে কনফারেন্স করেছেন। এই কনফারেন্সের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আজকে পতন ঘটিয়েছে। আর এর জন্য সমস্ত কিছু দাবি দাঁড়ালো তারুণ্যের অহংকার তারেক রহমান। আমরা করতালের মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। তারেক রহমানের সৃষ্টি না হলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এভাবে প্রতিষ্ঠিত হতো না। কাজে আজকে তারেক রহমানের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমি আপনাদের শুধু এটুকু বলতে চাই, তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের জন্য একটা গর্ব, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এবং সে এদেশে খুব শীঘ্রই ফিরে এসে বিভিন্নভাবে চক্রান্ত চলতেছে তার বিরুদ্ধে, যাতে সে দেশে ফিরতে না পারে। কিন্তু ইনশাল্লাহ শত চক্রান্ত ব্যতি রেখে ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যেই তারেক রহমান দেশে ফিরে আসবে এবং আমাদের নেতৃত্ব দেবে। এবং ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার সরকার গঠন করবে। তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে এই অঞ্চলের যত অবকাঠামো উন্নয়ন সহ যে কাজগুলো বাকি আছে, বিশেষ করে জলবদ্ধতা, আরো অন্যান্য যে কাজগুলো বাকি আছে, সেই কাজগুলো ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ করব। আমি বক্তব্য খুব একটা দীর্ঘায়িত করবো না। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি শুধু এটুকু বলতে চাই আপনাদেরকে, আমরা দলকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী এবং যারা মানুষের সম্পদ লুট করে, তারা কোনোদিন বিএনপি ইন্ডাস্ট্রিটা কয়েকদিন আগে দখল করে নিয়েছে। আমাকে তারা কমপ্লেন দিয়েছে, আমাকে লিখিত কমপ্লেন, এবং আমাদের নেতা তারেক রহমানকে আমি দিতে বলেছি, এটা অলরেডি ওনার এখানে চলে গেছে।
কাজেই এই কাজগুলো যারা করছে তারা আমাদের দলের কাজ। এই একত্রিশ দফা কর্মসূচি, এই কর্মসূচিকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের সকলকে মাঠে নামতে হবে। আমাদের দল, এই দলের প্রতিষ্ঠাতা হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া এবং খালেদা জিয়ার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করতে হবে। তাই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক।